যে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে? চাই যে আল্লাহর রহমত থেকে আমি বঞ্চিত হয়ে যাই এবং আল্লাহর অসন্তুষ্টি, আল্লাহর রাগ এবং গোস্সার অধীনে আমি পড়ে যাই, আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাক, আল্লাহ আমার প্রতি রেগে থাকুক, আল্লাহর আমার উপরে দয়া না করুক, এটা কে চাইবে? কেউ তো চাই না আমরা। কিন্তু আমরা চাই বা না চাই, আমরা যদি একটা বদ অভ্যাস যদি নিজের জীবন থেকে বিদায় না করতে পারি, তাহলে সেটাই ঘটবে। আমরা আল্লাহর দয়া থেকে বঞ্চিত থাকব, আল্লাহর রাগ গুসা আমাকে চেপে ধরবে, আবার পরিত্রাণের কোনো উপায় থাকবে না। আমাদের মধ্যে কে এমন আছে যে পারতিপক্ষে যেই সমস্ত কাজগুলিকে নেকি মনে করে করেছে, নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, সিয়াম পালন করেছে, এই ছাড়া আরো বহু ধরনের নেকির কাজ করতে পেরেছে, এবং সেই সমস্ত নেকির মধ্যে একটিও নেকি, একটিও আমল, একটিও ইবাদত তার আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হোক, এটা কে চায়? কে চায়? কিন্তু আপনি চান বা নাই চান, আমাদের জীবনে ওই বদ অভ্যাসটা যদি থেকে যায়, তাহলে আপনার হজ, আপনার নামাজ, আপনার ইবাদত বান্দেগি, আপনার ছোট আমল, আপনার বড় আমল, কোনোটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, হান্ড্রেড পার্সেন্ট কোনো মতেই হবে না। তাহলে আমার দোয়া কবুল হবে না, আমার ইবাদত বান্দেগি কবুল হবে না, আমি আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয়ে যাব। এবং যে আল্লাহর দয়া থেকে বঞ্চিত হবে তার জান্নাতে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। সুতরাং তার ঠিকানা হবে জাহান্নাম। চারটা ক্ষতি যদি আমরা একটা স্বভাব না ছাড়ি, এই চারটা ক্ষতি থেকে কোনো শক্তি আমাদেরকে বাঁচাতে পারবে না। এবং দুর্ভাগ্যবশত ওই একটা ব্যাধি আর একটা অসুখ আমাদের সমাজে, আমাদের বাড়িতে, আমাদের জীবনে নাইনটি পার্সেন্টেরও বেশি মানুষের জীবনে আছে আছে কিন্তু কেউ খতিয়ে দেখছি না। সেটা কি? তাহলে আশা করি এতক্ষণ পর্যন্ত আমাদের আজকের বক্তব্যের বিষয় কি হবে অনেকেই বুঝে ফেলেছেন, অন্তত পক্ষে যারা হুঁশিয়ার মানুষ তারা বুঝে ফেলেছেন কি আজকের বক্তব্যের বিষয় হতে পারে। ভাই, কোনো একজন ভাই একটু হাত ছাড়বেন, বুঝতে পেরেছেন কি আজকের বক্তব্যের বিষয় কি হতে পারে? হারাম রুজি। হারাম রুজি, বাংলা ভাষা বুঝতে পারছেন তো? হারাম রুজি। আপনি যে অর্থটা উপার্জন করেছেন, যে রুজিটা সঞ্চয় করেছেন, সেইটা হারাম। এই একটা বদ খাসলত, একটা বদ অভ্যাস আপনাকে চারটা জিনিস থেকে বঞ্চিত করবে এবং তার শেষ পরিণাম হবে আপনাকে জাহান্নামে থাকতে হবে।
তাহলে আমরা কি সেটাকে খুব গুরুত্ব দিয়ে ভেবে দেখব না? হারাম রুজি, হারাম রুজি কি জিনিস, হারাম রুজির কতগুলো পথ, হারাম রুজির কতগুলো রূপ, হারাম রুজি আমার জীবনে হচ্ছে কি না, আমার বাড়িতে হচ্ছে কি না, আমার পাড়া প্রতিবেশী, আমাদের সমাজের মানুষেরা সেই হারাম রুজি উপার্জনে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে কি না, আমাদের গোটা দেশ, আমাদের গোটা মিল্লাত, আমাদের গোটা সোসাইটি সেই বদ অভ্যাসের কারণে সেই জায়গায় ঘুরঘুর করছে কি না, এবং যদি সেটাই হয়, সেটাই যদি সত্য কথা হয়, আর আমি বলছি সেটা সত্য কথা, নাইনটি পার্সেন্টেরও বেশি মানুষ হারাম রুজি উপার্জনে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে। তাহলে নাইনটি পার্সেন্ট হোক আর সাড়ে নাইনটি পার্সেন্ট হোক আর নাইনটি এইট পার্সেন্ট হোক আর নিরানব্বই পয়েন্ট নাইন পয়েন্ট নাইন হোক, পয়েন্ট নিয়ে কিছু আল্লাহর আসে যায় না। গোটা দুনিয়া যদি হারামখোর হয়ে যায়, গোটা দুনিয়াকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। অত বড় জাহান্নাম আল্লাহ বানিয়ে রেখেছেন। সংখ্যা কতটি পাপীর, সংখ্যা কতটি মমিনের, সংখ্যা কতটি মুসলমানের, এটা আল্লাহর কাছে ফ্যাক্টর নয়। আল্লাহর অত বড় জান্নাতও আছে, আল্লাহর অত বড় জাহান্নামও আছে। আপনি জাহান্নামে গেলেও আল্লাহর কিছু যায় আসে না, আপনি জান্নাতে গেলেও আল্লাহর কিছু যায় আসে না। তবে জান্নাতে যাওয়ার মতো পথ দেখিয়েছে আপনাকে, আপনি যদি আপনার জন্য ভালো পথ বাছাই করতে পারেন তা আপনি ধন্য হবেন এবং আল্লাহ খুশি হবেন। আল্লাহ এটা চায় যে আমার বান্দারা যেন কষ্টে না থাকে। আপনি হাতে ধরে যদি আপনার জন্য কষ্ট কিনতে চান, আপনি হাতে ধরে যদি জান্নাতের পথ ছেড়ে দিতে চান, আপনি হাতে ধরে যদি জাহান্নামকে বাছাই করে নেন, তাহলে আল্লাহ তাআলা তাকে সুযোগ দিয়েছে, যাও তুমি যেখানে যাবে সেখানে যাও। তাহলে আসুন আজকের এই বক্তব্য আমরা একটা হাদিসকে সামনে রেখে সেই হাদিসের মোটামুটি ব্যাখ্যা করতে করতে আমরা একটু একটু করে বুঝে যাব যে হারাম রুজি উপার্জনের সম্বন্ধে আমাদের শরীয়ত, আল্লাহ এবং তার রসুল কি দিক নির্দেশনা আমাদেরকে দান করেছেন এবং তার ভয়াবহতাটা কতটা সেটা আমরা বুঝতে এবং আঁচ করতে পারবো। এই ভাই উঠে যাচ্ছে কেন? বসো না, খুব হালাল খেয়েছো নাকি? বসো। সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিস এসেছে, আলেম ওলামাদের কাছে খুবই সুপরিচিত হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আল্লাহ তাআলা পবিত্র, এবং পবিত্র কোনো জিনিস যতক্ষণ না হবে অতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তাকে গ্রহণ করবেন না। আবার রিপিট করছি, আল্লাহ তাআলা পবিত্র এবং যেহেতু তিনি পবিত্র, তিনি কোনো জিনিসকে অতক্ষণ পর্যন্ত গ্রহণ করবেন না যতক্ষণ সেই জিনিসটা পবিত্র না হবে। এবারে সেই জিনিসটা মানুষের কথাও হতে পারে, মানুষের কর্ম হতে পারে, কোনো আমল হতে পারে, মানুষের কোনো চিন্তাধারা, কোনো বিশ্বাসও হতে পারে, কিছুই হতে পারে। আল্লাহর নামে যেই জিনিসটা উৎসর্গ হবে, আল্লাহর জন্য যেই কাজটাই করা হবে, আল্লাহকে সন্তুষ্ট করবে এরকম ভেবে চিনতে বা ইবাদত বান্দিগি মনে করে কোনোই কাজ আপনি করবেন, সেটা ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না যতক্ষণ না সে পবিত্র হোক।